আর একটা ব্যাপার হচ্ছে সিকিউরিটি। আপনারা ভাবতে পারছেন, আচ্ছা আমরা মেনে নিলাম একজন মানুষ, একটা সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ার ঢুকে ওয়ার্ডের মধ্যে ঢুকে যা যা করার করে বেরিয়ে গেল। প্রথম কথা বলুন তো, আপনাদের থেকে জেনেছি, আমাদের পক্ষে তো সম্ভব নয়, তার বাড়ি নাকি সাউথ ক্যালকাটায়। তিনি সমস্ত medical college ছেড়ে কেন আরজি করে গেলেন? তার মানে তার কাছে কি খবর ছিল যে আরজি করে যা খুশি করা যায়? তারপর পুলিশের বয়ান থেকে জানা যাচ্ছে যে তার আগে তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন। তাহলে এটাও কি ঠিক যে চাইলে উনি অন্য ওয়ার্ড, একটা মেডিকেল কলেজে, কাল দ্বৈপায়ন বলছিল, একটা মেডিকেল কলেজে আমরা মহিলা ডাক্তার আছে তাদের সুরক্ষা, তার থেকেও বেশি নার্স, কিন্তু সব থেকে বেশি কারো থাকেন পেশেন্টরা। তাহলে তারা কতটা সুরক্ষিত? এই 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 রকম অ্যান্টি সোশ্যালরা যদি ঢুকে পড়ে, কোনো সিকিউরিটি তাকে কোথাও আটকালো না। আমরা শুনেছি এতবার এর আগে পরিবহন ইনসিডেন্সের সময় দু হাজার উনিশে হসপিটালে সিকিউরিটি জোরদার করা হবে, কি হয়েছে? কোথা থেকে জোরদার হবে? আরজি করে অন্য জায়গার ব্যাপার নিয়ে নিশ্চয়ই আরো করার, কিন্তু আরজি করে আপনারা জানেন যারা প্রেস হেল্প বিট করেন, আরজি করের প্রিন্সিপালকে পাহারা দেন বারো পনেরো জন সিকিউরিটি গার্ড। আমার মনে হয় জেড প্লাস নিরাপত্তা একমাত্র ডাক্তার যিনি পান সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। বারো জন পনেরো জন তার সিকিউরিটির জন্য থাকেন। আপনি আরজি করের স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে চার স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নে অতগুলো আছে, সেই নিরাপত্তা বলয় পেরিয়ে তবে ঢুকতে হয়। তাহলে সিকিউরিটি বাকিদের কোথায় থাকবে? আর আমার অনুরোধ যে বাকি মেডিকেল কলেজগুলো বা শুধুমাত্র medical college কেন, সমস্ত সরকারি হসপিটালের সিকিউরিটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হোক। কেন আরজি করেন এত সিসিটিভি খারাপ, কেন অন্যান্য কলেজগুলোতেও সেটা দেখা হোক। এবং আমার বিনীত অনুরোধ মুখ্যমন্ত্রী ম্যাডামকে, হেলথে আমরা অস্বীকার করছি না আইএমএ এর তরফ থেকে যে বেশ কিছু ভালো কাজ হয়েছে, কিন্তু এক শ্রেণীর এরকম দুর্নীতিগ্রস্ত লোকের কাজকর্মের জন্য সেই সমস্ত ভালো কাজ ঢাকা পড়ে যাচ্ছে। ম্যাডাম প্লিজ এই লোকগুলোকে চিনুন, এদের কথায় চলবেন না। We are willing to support you. I M A বা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস কোনো গভর্নমেন্টের বিরোধিতা করার জন্য নেই। আমাদের কাজ কোনো রকম কোনো পলিটিক্যাল বায়াসনেস নয়। যেটা ভালো কাজ হবে আমরা উত্তা উদাত্ত কণ্ঠে সেটাকে সাপোর্ট করব, এবং যেখানে ভুল দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে বলবো ভুল হচ্ছে। এবং সে কারণে আপনি দরকার হয় আমাদেরকে ডাকুন, আমরা চাই আপনি আমাদের সাথে বসুন, আপনি যখন যেখানে টাইম দেবেন আমরা একসাথে যাব, আপনাকে বলবো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় কি চলছে।